2025-এর মাধ্যমিক ছাত্রছাত্রীরা যারা 2025-এ মাধ্যমিক দেবে তাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে মডেল সেট প্র্যাকটিস। অক্টোবরে অনেকেই তোমরা দিতে চলেছ বাড়িতে বসে কিংবা কোনো সেন্টারে গিয়ে যে মক টেস্ট এক্সাম, এই মক টেস্ট এক্সামের আগে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আজকে আমি তোমাদের একটা মডিউল সেট যেটা প্রান্তিক প্রশ্ন সংকলনে দেখো, এখানে আমার প্রশ্ন বেরিয়েছিল, সেটি তোমাদের কাছে আজকে আমি শেয়ার করছি। এই প্রশ্ন ধরে এবং তোমাদের অবশ্যই মাধ্যমিক 2025-এ বাংলা এবং ইতিহাস, ভূগোল, আর্টসের সমস্ত বিষয় এক্সপার্ট টিচারদের সমস্ত বিষয়ের উপর কিন্তু আমরা সাজেশন গাইড করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. অসংখ্য ছাত্রছাত্রী আমাদের বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। চলো আজকে একটি মডেল প্রশ্ন যেটি তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা ভীষণভাবে কাজে লাগবে বলে আমি মনে করি। আজকে তোমাদের এই বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। দেখো এখানে যে বিষয়টি আছে দেখতেই পাচ্ছ যে ওপরে নিশ্চয় আমার নাম দেখতে পাচ্ছ অসীম বাগিশ। এটি তোমাদের মডেল শিটের 2 নম্বর সেটেই ছিল। এখানে দেখো পরপর প্রশ্নগুলো দেখাচ্ছি যে চায়ের আর ভেতরে যাওয়ার আগে একটাই কথা বলবো, যারা এখনও আমার পরিবারের সদস্য হতে পারোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে করা আছে তা লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো, যাতে মাধ্যমিক পরীক্ষার আগে সমস্ত বিষয় তোমাদের আগে হাতে পৌঁছে যায় এবং তোমরা ভালো রেজাল্ট করতে পারো ভবিষ্যতে উন্নত জীবন কামনা করে আজ শুরু করছি তোমাদের কোশ্চেন ব্যাংকের একটি প্রশ্ন। চায়ের টেবিলে কথাটা ওঠে কোন সময়ে চা পান হচ্ছিল? অ্যান্সার হবে সন্ধে। তারপরে দেখো যে রাতে না রাতে চায়ের টেবিলে, খ অ্যান্সার হবে। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন আছে যে মূল অদল বদল গল্পটি কোন ভাষায় লেখা? উত্তর হবে গুজরাটি। নাম্বার 3, নদের চাঁদের বয়স ছিল কত? অ্যান্সার হবে 30 বছর। প্রশ্ন 4, প্রলয়োল্লাস কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? উত্তর হবে অগ্নিবীণা। পরের প্রশ্ন, হাই বিধি বাম মম প্রতি বক্তাকে? উত্তর হবে রাবণ। নেক্সট কোশ্চেন, আমরা ভিখারি কত মাসের কথা বলা আছে? 12 মাস উত্তর হবে। বাংলা ভাষায় প্রবন্ধটি কোন মূল গ্রন্থে আছে? উত্তর হবে বিচিন্তা। রাজশেখর বসুর ছদ্মনাম কী হবে? পরশুরাম। কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, এটি একটি কি? উত্তর হবে প্রবাদ। শিক্ষক ছাত্রটিকে গান শেখাচ্ছেন, নিম্নলিখ পদটি কোন কর্তার উদাহরণ? উত্তর হবে প্রযোজক কর্তা। স্বাধীন প্রয়োগ নেই কার? উত্তর বিভক্তির। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এখানে এটি কোন কারক? কর্তৃকারক। পূর্বপদের গুরুত্ব থাকে যে সমাসে তা হচ্ছে কি?
পূর্বপদে গুরুত্ব দেওয়া অব্যয়ীভাব সমাসে। ধানে পোকা আছে, এটি কোন সমাস হবে? অধিকরণ কারক। গ্রামান্তর, এটি কোন সমাস হবে? নিত্য সমাস। চলন্ত গাড়িতে উঠতে যেও না, এটা কোন বাক্য? সরল বাক্য। শাঁখ বাজে, এটা কি শাঁখ বা এটা হবে এই শাঁখ বাজায়, এটি কোন বাচ্য? কর্মকর্তৃবাচ্য। তারপরে দেখো তোমাদের যে প্রশ্ন 1 নম্বরের 17টি প্রশ্ন এমসিকিউ সবগুলোই করতে হবে। তারপরে তোমাদের 1 নম্বর 19টি প্রশ্ন তোমাদের প্রথমে গদ্য থেকে বা গল্প থেকে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়েছে, নদীর বিদ্রোহের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, তারপর সকলে গেলাম পুলিশে খবর দিতে, বক্তা পুলিশকে কি খবর দিতে গিয়েছিল? ইসাবের মেজাজ গেল চড়ে, মেজাজ চড়ার কারণ কি? প্রশ্ন 4, গভীরভাবে সংকল্প করে তপন কোন সংকল্প করেছিল? কেউ বেশ বিরক্ত হয়, বিরক্ত হওয়ার কারণ কি? তোমরা এই প্রশ্নগুলি করে যদি আমাকে পাঠাও, আমি অবশ্যই তোমাদের খাতা দেখে দেবো, এর জন্য কোনো পারিশ্রমিক লাগবে না। পৃথিবী হয়তো মরে গেছে, কবির এই সংশয়ের কারণ কি? তারপরে দেখো প্রশ্ন, উপেক্ষার আবিল দৃষ্টিতে উপেক্ষার কারণ কি? পরে প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, প্রলয় উল্লাস কবিতায় এই পংক্তিটি কতবার উল্লেখিত হয়েছে? এই কলঙ্ক পিতা, কোন কলঙ্কের কথা বলা হয়েছে? গানের বর্ম আজ পড়েছি পায়ে, একথা বলার কারণ কি? তারপর দেখো এটা প্রবন্ধ, তোমরা জানো এর আগে একটা গদ্য পদ্য, এবার প্রবন্ধ। প্রবন্ধ থেকে তোমাদের থাকে দুটো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এবং হাড়িযা কালিকলম, দুটো দুটো চারটে প্রশ্ন আছে, তিনটি করতে হবে। প্রথমেই দেখো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, বাংলার জ্যামিতি পড়তে হয়েছিল, কার জ্যামিতির কথা বলা হয়েছে? আচ্ছা, এতে রচনা উৎকট হয়, রচনা কখন উৎকট হয়? লাঠি তোমার দিন ফুরে আছে কে লিখেছিলেন? অসাধারণ লেখক, কাকে অসাধারণ লেখক বলা হয়েছে? তার লেখা একটি গ্রন্থের নাম কি? এগুলো হলো প্রবন্ধ থেকে। তারপর ব্যাকরণ থেকে দেখো উপমিত ও উপমান কর্মধারয় সমাসের মধ্যে একটি পার্থক্য লিখো। হ্যাঁ, ও তোমাদের ব্যাকরণগুলো খুব গুরুত্বপূর্ণ। উপমিত বুঝতেই পারছো, একটু উদাহরণ উত্তর বলিয়ে দিচ্ছি। উপমিত হচ্ছে সেই সমাস যেখানে উপমেয় ও উপমান দুটোই থাকে, আর উপমান কর্মধারয়ের ক্ষেত্রে থাকে শুধু উপমান, কিন্তু উপমেয় থাকে না। এটা যেমন ধরো কাজল কালো, কাজলের মতো কালো, এটি উপমান। পদ্মমুখী মুখ পদ্মের ন্যায়, এটি উপমিত। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কী হবে? সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। স্বপিতা, এটি ব্যাসবাক্য করলে কি হবে? পিতার সহিত বর্তমান, সার্থক বহুব্রীহি। তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি সমস্ত কারকে ব্যবহৃত হয় তাকে বলে তির্যক বিভক্তি, যেমন এতে অন্তস্থ। সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধ পদের ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকলে কারক, না থাকলে অকারক। সম্বন্ধ পদের সঙ্গে সম্পর্ক থাকে না বলে সম্বন্ধপদ, ক্রিয়াপদের সম্পর্ক নেই বলে সম্বন্ধ কারক নয় পদ।
প্রযোজক কর্তা কাকে বলে? কর্তা নিজেই কাজ না করে যদি অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেয়, প্রযোজক কর্তা, যেমন মা শিশুকে চাপ দিয়ে দেখাচ্ছেন। একটি জটিল বাক্যের উদাহরণ দাও, যদি তুমি আসো তবে আমি যাব। সাঁতার জানলে ভয় কিসের নির্দেশক কী হবে? সাঁতার জানলে কোনো ভয় নেই। যোগ্যতাহীন একটি বাচ্যের উদাহরণ বলো, যেমন গরুটি আকাশে উড়িতেছে। একটি ভাববাচ্যের উদাহরণ দাও, যেমন ধরো গানটি গা হোক, ভাববাচ্য। এবার দেখো ব্যাকরণের 10টির মধ্যে তোমাদের করতে হয় যে কোনো 8টি, দুটি এক্সট্রা কোশ্চেন থাকে। এরপর তোমাদের শুরু হচ্ছে 5 নাম্বার, 3 নাম্বার প্রশ্ন, নদীর বিদ্রোহ থেকে দেখো, নিজের পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে কার কথা বলা হয়েছে, তার পাগলামির কারণ কি? তারপরে আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, বক্তাকে এই বক্তব্যের কারণ, এটা বুঝতেই পারছো। অদল বদল গল্পে 1+3। এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে তাকে আহ্বানের কারণ কি? 1+2, এটা তোমার আফ্রিকা থেকে। এ মায়াপীত বুঝিতে না পারি বক্তাকে কোন মা সে বুঝতে পারছে না, 1+3। তারপর দেখো 5 নাম্বার, এটাও তোমাদের 5 নাম্বার থেকে জ্ঞানচক্ষু গল্পে তপন চরিত্র অথবা হরিদা জীবনে, এটা বহুরূপী, তার জীবনে নাটকীয় বৈচিত্র্য আছে হরিদাকে, তার নাটকীয় বৈচিত্র্যের কারণ কি? তারপরে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা, যুদ্ধবিরোধী কবির মনোভাব, অভিষেক কাব্যাংশে ইন্দ্রজিৎ, এ দুটি কবিতা। তারপরে প্রবন্ধ থেকে তোমাদের বড় প্রশ্ন 5 নম্বর দেখো, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো অনুষ্ঠান, কোন ব্যাপারটিকে রীতিমতো অনুষ্ঠান বলা হয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা প্রবন্ধে প্রাবন্ধিক বাংলা ভাষা বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলেছেন তা লেখো। এবার তোমাদের নাটক সিরাজউদ্দৌলা নাটক 4 নম্বর একটি প্রশ্ন, 125টি শব্দ ছোট হবে। সিরাজের নবাবের এই তো পরিণাম বক্তাকে এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তা চরিত্র। তারপরে আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাকে কোনো অক্ষমতার জন্য ক্ষমা চেয়েছেন? 1+3। 4 নম্বর প্রশ্ন দুটি থাকে, করতে হয় যে কোনো একটি। তারপরে দেখো একদম প্রশ্নের শেষ প্রান্তে তোমাদের যেটা বিষয় সেটা হচ্ছে কোনি। কোনি থেকে দুটি, একটি লিখতে হয়। প্রথম প্রশ্ন দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির জীবন সংগ্রাম। দ্বিতীয় প্রশ্ন তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, বক্তাকে কোন প্রসঙ্গে একথা বলা আছে, একথা বলার কারণ 1, 2, 2। আর শেষ প্রশ্ন 8-3 আজ বারুণী, গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, বারুণীকে বারুণীর গঙ্গা তীরে বর্ণনা, 1+2 + 3, এই তিনটির মধ্যে তোমাদের দুটি প্রশ্ন করতে হয়। তারপরে তোমাদের সংলাপ কিংবা থাকে তোমাদের প্রতিবেদন। সংলাপের শব্দ দূষণের সমস্যা নিয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ, আর প্রতিবেদন আছে তোমার এলাকায় বৃক্ষরোপণ অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন। রচনা দেখো 400 শব্দে যে কোনো একটি, একে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, 2 বাংলার উৎসব, 3 বিশ্ব স্নান, পৃথিবী ভবিষ্যৎ, একটি বর্ষণমুখর দিন। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আমার নিজের প্রশ্ন এটি, তোমাদের প্রান্তিক প্রকাশ যে সংকলন, সেখানে এই কোশ্চেন ব্যাংকে এটি প্রকাশিত হয়েছিল, আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আর অবশ্যই 2025-এ যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বেস্ট সাজেশন গাইড তৈরি হচ্ছে। আমি জানি আমার প্রচুর ছাত্রছাত্রী যারা আমাদের ফলো করছে এত বছর ধরে, বোর্ডে র্যাঙ্ক করে আসছে এবং 98 পর্যন্ত মার্কস পেয়েছে, এবং তোমাদের প্রত্যেকের সাফল্য কামনা করে আজকের আলোচনা শেষ করছি। এই ভিডিওটি তোমরা যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে শেয়ার করে দিও, আর অবশ্যই তোমাদের জন্য ভালো কিছু হচ্ছে, তাই সকলে ভালো থেকো। Best of luck.